বল রে, কি বলছিস? কাকটা উড়ে চলে এলো, দেখতে পাচ্ছ কাকটা কাছেই আছে। একটা টোটো থেকে একটা মেয়ে হাই গাইস বলে গেল। যাই হোক, সো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফোন আসছে, ফোনটা আমি ধরতে পারছি না। বিগ বাজার, এই সামনেই বিগ বাজার দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাও।
এবার স্টপ লসটা লাগিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো বিগ বাজার এসে দাদার কাছে দুটো লটারি করলাম, দেখি নসিবটা কি আছে। দাদা কোটি হচ্ছে তো আজকে ইনশাল্লাহ। সাউন্ডটা কমাই। হাই এভরিওয়ান, হর হর মহাদেব। সো বন্ধুরা, চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে এখন আছি বাঁকুড়া মোড়ে, এই যে মেন রোডে দাঁড়িয়ে আছি, বাইক নিয়ে আছি। এই ডিউটি সারা হয়ে গেছে, আর ভাবছি ওই ফোনটা খারাপ হয়ে গেছে, ওই ফোনটাকে বাগাবো। চলো এখন এখান থেকে বাঁকুড়া মোড় থেকে যাওয়া বাড়ি, বাড়ি থেকে হয়ে ওই ফোনটা নেবো, দেখাবো আমার আইফোনটার কি অবস্থা। ওইটাকে নিয়ে বিগ বাজার যাবো। চলো দেখাবো আজকে কি ডিউটির ফাঁকে। এখন বাজছে প্রায়, দেখছি এখন বাজছে 3টে, পাক্কা 3টে বাজছে। এবার বাড়ি যাব, সকাল করেই কাজ সারা হয়ে গেছে। এবার যে বাড়ি থেকে ওই ফোনটা নেবো, ফোনটা নিয়ে বেরিয়ে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমার চ্যানেল নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। চলো এই যে আমার গাড়ি, চলো দেখতে থাকো। একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো আমার গাড়িটার একটা জিনিস দেখাই, দেখো তোমাদেরকে। বৃষ্টির কারণে কি অবস্থা দেখেছো? এই লোগোটা কেমন হয়েছে বলো বন্ধুরা। আর এইদিকে আছে একটা, দেখাচ্ছি তোমাকে, এই যে ইউটিউব। সো দেখালাম, চলো এবার কন্টিনিউ করো ব্লগটা, দেখতে থাকো। আমি বাড়ি যাবো, বাড়ি থেকে ফোনটা নিয়ে বেরিয়ে যাবো, কারণ লেট করলে হবে না। এখন যা বৃষ্টি হচ্ছে সবই জানো, দিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবে। আর আমাদের দিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আবার দ্বিতীয়ত ব্লগ করছি, ওই টোটোওয়ালা দাদা দেখে দেখে যাচ্ছে। ঠিক আছে, বাই the আমি আমার কাজ করে যাবো, কে কী ভালো আমার যা যায় আসে না। সো আমাদের দিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের কেমন বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। চলো দেখতে থাকো, let's go.
এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ড্রাইভ করছি, দেখো ভিডিওটা।
তো দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। এই যে আমাদের দুষ্টুমি টমো, টমো দেখিয়ে দাও তো সবাইকে, হাই হ্যালো করে দাও। এই যে এই যে এই যে, বলো কি আছে সবাই, কি বলে দাও, বলে দাও কি খবর সব বলে দাও। টমের একটু শরীরটা খারাপ, কি হয়েছে কি জানি, এই কদিন কাশছে, টমের খুব শরীর খারাপ, দেখতে পাচ্ছ। চলো দেখো, চলো দেখাবো। এই যে আমার কাজ করার জায়গা সব এখানটা, এই বিছানা, ব্যাগটা এইমাত্র এলাম। এই দেখো এরম হয়ে গেছে আমার ফোনটা। চলো দেখাই দোকানে যে কি হয় ঘটনা। একটা দাদার কাছে বাগাই, ওই দাদার সঙ্গে পরিচয় করে দেবো, দেখতে থাকো কি হলো। সো বন্ধুরা বেরিয়ে পড়েছি আবার, এই যে সেই একইভাবে বেরিয়ে পড়লাম। শুধু জাস্ট বাড়ি থেকে ফোনটা নিলাম আর বেরিয়ে পড়েছি, বাড়িতে সময়ও দিইনি, দেখতে পাচ্ছ। আর চলো যেতে যেতে কিছু দেখাবো তোমাদেরকে, কিছু কথা বলবো, আর আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। তাই পাশে থাকো, পাশে না থাকলে বন্ধুরা হবে না, তো সাপোর্ট করো, দেখতে থাকো। এই যে চলো আবার আর হেল্পে নিইনি, আগের বারে বাঁকুড়া মোড়ে 500 টাকা দিয়েছিলাম, জানি না আবার কী হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। এটা গ্রামের রাস্তায় যাচ্ছি, এটাকে দইচান্দা, এই একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আমি কাজ করেছি, ইতিহাস বলবো পরে কোনো এক ভিডিওতে বলবো। এই যাচ্ছি। আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, ওই জন্য বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি করে ডিউটি চলে এসেছিলাম। তাহলে আমার কাজ শেষ হয়ে গেলো, আমি ওখানে রেস্ট নিয়ে আসি। আর ওয়েদারটা সকাল থেকে বৃষ্টি হয়েছে, আর এই এখন থেকে তিনটের পর থেকে দেখছি বেশ রোদটা দিয়েছে পেছনে যে। চলো দেখতে থাকো বন্ধুরা কি করি, এক হাতে ড্রাইভ করছি তো প্রবলেম হবে, চলো দেখতে থাকো। সো দেখতে পাচ্ছ বাইক চালাতে চালাতে চলে এসেছি সদরঘাটে। এই সেই দেখো কত সুন্দর লাগছে। আর এখন ওয়েদারটা খুব ভালো দিয়েছে বলেই এলাম, আবার এত সুন্দর দেখতে লাগছে ভিউটা। আর এই কদিন আগে বৃষ্টির সময় জল ভরার কারণে এখানে অনেক কটি লরি ফেসে গেছিলো, তোমরা হয়তো ভিডিওটা সবাই কম বেশি দেখেছো। কাকটা কি বলছে দেখো আমাকে, কি বলছে, কা বল রে, কি বলছিস? কাকটা উড়ে চলে এলো, দেখতে পাচ্ছ কাকটা কাছেই আছে। একটা টোটো থেকে একটা মেয়ে হাই গাইস বলে গেল, যাই হোক একটু তো মজা পেলাম। সো দেখো কেমন জল বেড়েছে দেখাচ্ছি, দেখো তোমাদের, দেখছো কতটা জল বেড়ে গেছে। সো বন্ধুরা দেখো ফোন আসছে, আমি ফোনটা ধরতে পারছি না, কি অবস্থা। সো দেখতে পাচ্ছ বন্ধুরা ফোন আসছে, ফোনটা আমি ধরতে পারছি না।
একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে। চলো আর লেট করবো না বন্ধুরা, এগিয়ে যাই, দিয়ে কাজটা আগে সারি, যেই কাজটার জন্য এসেছি। সো নতুন হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, দেখতে থাকো ভিডিওটা। চলো ওইদিকে গাড়িটা আছে দেখতে পাচ্ছ, রাস্তাটা ক্রসিং করি। চলো কন্টিনিউ করবো লোকটা, দেখতে থাকো, আমি এগিয়ে চলি, দেখাবো ওখানে কি করি, দেখতে থাকো। আমি বর্ধমানের ভেতরে ভেতরে যাচ্ছি, বাইপাস দেখতে পাচ্ছ, দেখতে দেখতে চলে এলাম বিগ বাজার। এই সামনেই বিগ বাজার দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাবো, দিয়ে দেখাবো। দোকানে একটা দাদা আছে, যার কাছে আমি 100 মানে প্রায় বাড়ি এসে ফোন বাগাই, তার কাছে যাবো, চলো দেখাবো। চলো দেখতে থাকো, ভেতরে যাই, দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ,
আমি যে দোকানটায় ফোন বাগাতে দিই সেই দোকানটা এখন বন্ধ, তাই এই দোকানটায় ফোনটা দেখাচ্ছি, দেখি কি হয়। চলো ততক্ষণ দেখা যাক স্টক মার্কেটের একটু স্ট্র্যাটেজিটা রেডি করা যাক। আর তোমরা কারা কারা স্টক মার্কেটে কাজ করো বা ট্রেডিং করো তো মেসেজ কমেন্ট করবে। দেখো রিলায়েন্সের এনএসসি একটা স্ট্র্যাটেজি তৈরি করছি, জানি না আমি টার্গেট রাখছি যে কালকে মার্কেট ডাউন ফল্ট হবে। সো কী হবে দেখো আমার স্ট্র্যাটেজিটা কীভাবে তৈরি করছি, ফুল ভিডিওটা দেখো। আর আমার চ্যানেল নতুন হলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এবার স্টপ লসটা লাগিয়ে দিচ্ছি, দেখে নাও।
ফোন আসছে। সব দোকানে প্রায় দোকানই বন্ধ নাকি গো দাদা আজকে? চলো এই একটা বন্ধু আছে, চলো বাকিটা ওই ফোন থেকে রিভিউ দেবো, দেখতে থাকো। সো বিগ বাজার এসে দাদার কাছে দুটো লটারি করলাম, দেখি নসিবটা কি আছে, তো দেখাবো ব্লগের মাধ্যমে কি করি আমি। দাদা খুশি হচ্ছে তো আজকে? ইনশাল্লাহ। তো দেখলে দাদার দোয়াতে দেখি কি হয়। চলো আমার কাজটা কতদূর ফোনটা দিয়েছি, কতদূর কি কাজটা এগুলো দেখাবো। আমি চা খেতে গেছিলাম, বুঝছো।
বিগ বাজারের উপরে গিয়েই দেখি এত সুন্দর একটা দৃশ্য, তাই ক্যামেরায় বন্দি করে তোমাদেরকে একটু দেখালাম। এই দিকটা দেখো সব সেলফি তুলছে, কেমন লাগছে সব দেখো।
বন্ধুরা, যেই জন্য বর্ধমান আসা, ফোনটা বাগানো সেটা বাগানো হয়নি, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। চলো নেক্সট দিন আসবো, কারণ যার কাছে বাগাই সে দাদা আসেনি, আর অন্য জায়গায় গিয়েছিলাম, ওখানে ঠিকঠাক বাগানো হবে না বলছে। তাই আজকে রবিবার বেলা সানডে, বুঝতেই পারছো কি কপাল দেখো বলটা। চলো বন্ধুরা, অনেকটা সন্ধ্যের দিক হয়ে এসে সন্ধ্যে হয়ে আসছে, চলো এবার বাড়ি যাবো। দেখতে থাকো ভিডিওটা, let's go, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা বর্ধমান এসেছিলাম, এই দেখতে পাচ্ছ এখানে আবার বন্ধুদের সঙ্গে দেখা, এই যে এখানে এসে চা খাচ্ছি, এরপর বাড়ি যাবো, তারপর সব দেখাবো। চলো দেখতে থাকো।
এই তো সব না এক একে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখতে থাকো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। এই যে বসে আছে মাই, যে মাটির বাড়িতেই আছি, পাকা ঘর দিয়ে যায়নি। এই যে দেখো টম বসে আছে কেমন, কি রে টম? হর হর মহাদেব। আর এই যে বাড়ি থেকে হয়ে একটু আমাদের রাঘব শীতলাতে ঘুরতে এলাম, এই যে আমাদের বাবা রাঘবেশ্বর মন্দির, এটাই সব সব। তো বন্ধুরা এখন আমরা খেতে বসেছি, দেখো কি রান্না হয়েছে দেখাচ্ছি দেখো। আর দেখো আমাদের একটা পিঠে হয়েছে, কি বলে গো মা, বাবু ঝাঁক, কি পিঠে? এই যে বাবা এখানে এই যে ভাত খাচ্ছে, এই যে মেঘা, এই যে আমাদের হিরোটা টম কই রে, এই যে। সব বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখালাম। চলো এবার কি করছে দেখাবো, তারপরে ব্লগটা শেষ করবো, দেখতে থাকো। এই যে দেখো কেমন দুষ্টুমি করছে, কেমন দুষ্টুমি করছে দেখো। এ কি খবর রে? হ্যাঁ আমি ওখানে কাজ করবো, সবসময় চুপ বসে থাকবো সোনা। হ্যাঁ বাবা বাবা, চলো এদিকে এসো, এসো বলে এসো। এই যে গান শুনতে শুনতে কি করছিলাম দেখো, বিছানার অবস্থা দেখো, বিছানার অবস্থা দেখো। আমি মাইন্ড ফ্রেশ করে দেখো, পুরো সাউন্ডটা কমাই, দেখতে পাচ্ছ আমি পুরো ফ্রেশ মাইন্ডে ক্লিয়ার ডিসিশন নিই কী করবো না করবো। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে জিন্দেগি। চলো, আর তোমাদেরকে দেখিয়েছিলাম না ওই বিগ বাজারে বসে বসে স্ট্র্যাটেজি তৈরি করেছিলাম, ওটা এবার ওখানে একটু ভালো ভালো করে ভেরিফাই করে নেবো। আশা করি মনে হয় মার্কেট কালকে রিলায়েন্সের মার্কেট কালে ডাউনফল পড়বে অনেকটাই, এটাই আমার টার্গেট। তো বন্ধুরা চলো গুড নাইট, আর এখানে এই ব্লগটা শেষ করলাম। চলো, আর দেখতে পাচ্ছি যে টমকে খেতে দিচ্ছে বাবা, টম ভাত খাবে আবার।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে এরকম ধরনের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।